আসসালামু আলাইকুম। Buonasera ragazzi, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আমাদের শিখুন ইতালিয়ান এর যেই A zero free course আমরা লঞ্চ করেছি, তার আমরা আজকে সতেরো নম্বর ক্লাসে মেবি, হ্যাঁ, তো আমরা সতেরো নম্বর ক্লাসে চলে আসছি। তো আজকের এই ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে গিয়ে আমরা আমরা দশ নম্বর মেবি দশ নম্বর ক্লাসে আমরা শিখেছিলাম ইতালিয়ান ভাষার ও দিয়ে শেষ হলে কি পুরুষবাচক এক বচন, এবং ই দিয়ে শেষ হলে কি পুরুষবাচক বহু বচন। যেমন বাম্বিনো, বাম্বিনি। বাম্বিনো হচ্ছে কি একটা ছেলে বাচ্চা, বাম্বিনি একটা কি বহুবচন কি ছেলে বাচ্চা। আবার বাম্বিনা একটা মেয়ে, বাম্বিনে হলে কি একাধিক মেয়ে। তো এখানে আমরা যেটা শিখব সেটা হচ্ছে গিয়ে ওই নমে, মানে নামবাচক শব্দই, কিন্তু এখানে থাকবে কি, এখানে ব্যতিক্রম থাকবে হচ্ছে গিয়ে আমাদের যেই ইয়া কি বলে যে এ থাকবে, অর্থাৎ এই যে এ থাকলে আমরা এ থাকলে পুরুষবাচক হবে, এ থাকলে স্ত্রীবাচক হবে। ওকে, অর্থাৎ এগুলো ভালো করে বুঝতে হবে। আবার ই থাকলে কি হবে? পুরুষবাচক হবে বহুবচন, স- স্ত্রীবাচক বহুবচন হবে। অর্থাৎ এই এ থাকলে বুঝতে হবে পুরুষবাচক বহু এক বচন কিংবা স্ত্রীবাচক এক বচন। আবার ই থাকলে বুঝতে হবে স্ত্রী মানে পুরুষবাচক বহুবচন, আবার স্ত্রীবাচক কি বহুবচন। তো এটা আমরা এগুলোর জন্য এখন অনেকে প্রশ্ন যে ভাই এগুলো আমরা কীভাবে শিখব? এগুলো শেখার জন্য আমাদের বেশি বেশি চর্চা করতে হবে, বেশি বেশি শব্দ চিনতে হবে, বেশি বেশি শব্দ শিখতে হবে। তাছাড়া আমরা এগুলা মানে কি কভার করা সম্ভব না। তো আসলে আমরা শুরু করি। আমরা এখানে অনেকগুলো এক্সাম্পল আছে, সেগুলো দেখলে ইনশাল্লাহ হয়ে যাবে। দেখেন প্রথমে কি লেখা আছে, উন পায়েজে। এটা কি একটা পুরুষবাচক শব্দ, পায়েজে একটা দেশ। অর্থাৎ এখানে যে পুরুষের ছবি আছে, একটা বেটার ছবি আছে, মানুষের ছেলের, এটা কি এটা পুরুষবাচক, আর সেটা কি স্ত্রীবাচক শব্দ এগুলো। ওকে, এটা এক বচন, এটা কি এগুলো কি বহু বচন। তাহলে কি বলছে, উন পায়েজে একটা দেশ, দুয়ে পায়েজি। খেয়াল করেন এখানে কি আছে, পায়েজি দুইটা দেশ, উন পায়েজে দুয়ে পায়েজি। ওকে, দুইটা দেশ। এখানে হচ্ছে ত্রে পায়েজি, quattro paesi, non lo so, non lo sappiamo, può essere, potrebbe essere। তারপর দেখেন una chiave। দেখেন এখানেও কি শেষে এ আছে, তো এখন এই কিয়াবে শব্দটা কি, কিয়াবে, কিয়াবে শব্দটা এটা স্ত্রীবাচক শব্দ। আমরা জানি কি যে চাবি, চাবিকে কি বলে আমরা, চাবিকে অবশ্যই কিয়াবে বলি আর কি। তো বহুবচন কি বলি, কিয়াবি। বহুবচন কি বলি, কিয়াবি। দেখেন, তো এখন যদি কেউ বলে ভাই এখানে শেষে ই আছে, কি আই যেটাকে বলি ই আছে, তো এটা তো হচ্ছে পুরুষ বাচক বহুবচন, আমরা জানি বাম্বিনো বাম্বিনি, কিন্তু এটা হবে কেন ভাই? এটা বুঝে নিতে হবে। কিছু কিছু শব্দ কি আমাদেরকে দেখে শিখে নিতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। এই জন্য ইতালিয়ান বিশেষ চর্চা করতে হবে। তো এখন এই শব্দটা পাই গেছেন, অনেকে যাদের জানা নাই যে কি আবে মানে চাবি, কি আবি বহু বচনে, চাবি এটা স্ত্রীবাচক শব্দ, অনেকে যাদের জানা নাই তারা কি আজকে জেনে নেন, আজকে শিখে নেন আজকে থেকেই, এই আর কি, এইভাবে শিখে নিতে পারেন ইনশাল্লাহ। তো আমরা একটু সামনে আগাই, সামনে আগালে ইনশাল্লাহ আরও ক্লিয়ার হয়ে যাব, এত কঠিন না।
আর আমাদের কোর্স তো চল শুরু হবে শীঘ্রই। তো যারা কোর্সে ভর্তি হবেন তারা অবশ্যই জানাবেন যে ওই যে আঠারো বিশ ইউরোর কথা বলছিলাম আমরা, একেবারে আমরা কোর্সটা সাজাচ্ছি এখনো। তো ইনশাল্লাহ আমাদের কোর্সটা লুঙ্গো হবে, কোর্সটার মধ্যে অনেক ইনফরমেশন থাকবে, অনেক স্পোকেনের জন্য অনেক বিষয় থাকবে। আমরা চেষ্টা করব কোর্সটা আস্তে আস্তে ধীরে ধীরে সামনে না যাওয়ার জন্য, কারণ আমাদের এটা সব ক্যাটাগরির লোক থাকবে, যারা কিছুই পারে না তারাও থাকবে, যারা মোটামুটি ভালো পারে টুকটাক পারে তারাও থাকবে। অর্থাৎ আমরা সবাইকে মেজারমেন্ট করে কোর্সটা কি ওইভাবে কি রিলোড করব আর কি ইনশাল্লাহ। তো দেখেন সিঙ্গুলারে এই পাশে কি এই শব্দগুলো কি সিঙ্গুলারে পুরুষবাচক, আর এই শব্দ শব্দ কি প্লুরালে পুরুষবাচক। আবার এটা কি, এগুলো হচ্ছে সিঙ্গুলারে স্ত্রীবাচক, এগুলো কি প্লুরালে স্ত্রীবাচক। তো এখন এগুলো শেষে কি হবে? এ হবে পুরুষবাচকে, এ শেষে এক বচনে, ই হবে কি বহু বচনে। আবার এখানে স্ত্রীবাচক এক বচনে কি হবে? এ হবে পুরুষবাচকের মতো, আবার ই হবে কি, ই হবে কি বহু বচনে। তো খেয়াল করি আমরা, দেখেন প্রথমটা দিয়েছে উন পিয়ে দে, খেয়াল করেন কি হবে? পিয়ে দে, এখানে কি হবে? এ, এই খালি ঘরে কি হবে? পিয়ে দে, এ পিয়ে দে মানে কি একটা পা। দুয়ে সরি তান্তি পিয়ে দি, তান্তি পিয়ে দি এখানে কি হবে? ই, ই মানে কি মানে আই আর কি। তান্তি পিয়ে দি মানে কি অনেকগুলো পা। তো এখন বোঝা গেছে যে পিয়ে পিয়ে দি আমরা বলি না, পিয়ে দি মানে কি পা, বহু বচন। তো এই শব্দগুলো যে বহু বচন এবং এটা যে স্ত্রী- পুরুষবাচক শব্দটা মুখস্থ আছে হয়েছে এখন। তো যাদের জানা নেই তারা কি আজকে থেকে শিখেন। তার জায়গায় উন পাদ কি হবে এখানে? এ হবে, এ হলে কি হবে দেখেন পাদরে, এই এটা হলে কি হবে? আমি একটু মানে দেখিয়ে দিচ্ছি আর কি, দেখেন এগুলো আপনার বাসায় করতে পারবেন। উন পাদরে একজন বাবা, তান্তি পাদ্রি অনেক অনেকজন বাবা। এটা আমার বাবা বাবা না, এটা হচ্ছে গিয়ে নির্দিষ্ট করে না, অনেক অনেক বাবা, মানে অনেক বাবা বলছে আর কি, এটা আমার আপনার বাবা না, এটা নির্দিষ্ট করে নাই, ঠিক আছে। তাহলে দেখেন উন পেশে কি এ, দেখেন উন পেশে একটা কি মাছ, তান্তে তান্তি পেশি, খেয়াল করেন তান্তি কি পেশি, একেবারে ইজি। তারপরটা কি উন ফিওমে তান্তি ফিওমি, উন দত্তরে কি তান্তি দত্তরি অনেকগুলো কি ডাক্তার। তারপর কি উন কলরে একটা কি কালার রং, তান্তি কলরি, তান্তি কলরি অনেকগুলো কি কালার, বুঝা গেছে? এটা হচ্ছে এই শব্দগুলো কি পুরুষবাচক এক বচন, মাথা রাখবেন এগুলো কি পুরুষবাচক এক বচন, আর এগুলো কি পুরুষবাচক বহু বচন। ওকে, নোট করে রাখবেন খাতায়, খাতা লিখবেন, আপনাদেরকে আমি বারবার বলি লিখবেন। আর আমাদের ফেসবুক গ্রুপ আছে, গ্রুপে যুক্ত হবেন, প্রতিদিন দুই চারটা শব্দ লিখবেন। এই যে শব্দগুলো লিখতে পারেন উন পাদ্রে তান্তি পাদ্রি, এক বচন লিখবেন, এক পাশে লিখবেন এক বচন, আর পাশে লিখবেন কি বহু বচন। ঠিক আছে, প্রথমে উপর লিখবেন মানে পোস্টে লিখবেন, তো প্রথমে লিখবেন এক বচন, আবার এই আরেক পাশে লিখবেন কি বহু বচন। তো পুরুষবাচক এক বচন, পুরুষবাচক বহু বচন, তো নিচে দিয়ে লিখবেন কি পুরো এক বচন নিয়ে বরাবর লিখবেন কি উন পাদ্রে, ওই পাশে লিখবেন কি তান্তি পাদ্রি, un কি un piede tanti piedi, কি un fiume tanti fiumi, un colore tanti colori। এভাবে লিখবেন। যখন আপনি লিখবেন মানুষ রিয়েক্ট করবে, কমেন্টস করবে, করলে তখন এটা বারবার আপনার দেখা হবে, আপনার বারবার দেখা হলে এগুলো আপনার মেমোরাইজড হবে, এগুলো বারবার দেখা হলে আপনার মেমোরাইজড হবে। এগুলো অনেকে বুঝতে চায় না।
তো আমাদের গ্রুপ লিঙ্ক যদি কেউ কমেন্ট জানতে চান, আমি আহ, ইনশাল্লাহ কমেন্টস করে দিব, ইয়া করেন, আমি গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, গ্রুপে ঢুকে পোস্ট করবেন, আপনার ভাই বন্ধু যারা আছে সবাই ইনভাইট করবেন গ্রুপে, যারা ইতালিতে আছে। ভাই আমি চাই আপনারা শিখেন। সত্যি বলতে আমি চাই যে আমি বিশ টাকার, আঠারো বিশ টাকার কোর্স আপ লঞ্চ করেছি কেন, এটা অনেকের কাছে মনে হবে যেটা এটা অনেক কিছু, আবার অনেক কাছে মনে হচ্ছে যে ভাই এটা তো একেবারে অল্প কিছু। আমি এটা হাদি হিসেবে নিতেছি, কিন্তু এর বিনিময়ে আমি চেষ্টা করব সর্বোচ্চ দেওয়ার জন্য। কারণ আমার যে কোর্সটা থাকবে এই কোর্সটা একেবারে মানে গ্রাতুইতো, মানে অনেক, মানে অনেক ইনফরমেশন থাকবে এখানে আশা করি। ঠিক আছে, দেখেন, তো যেমনটা বলতেছিলাম এখানে কি হবে উনা মাদ্রে, খেয়াল করেন এখানে আমরা কি পাইছি উন, উন পাইছি পুরুষের জন্য, এখানে কি হবে উনা, যেহেতু স্ত্রীবাচক সেজন্য কি উনা হইছে। ওকে, তো আমরা আমাদের যে প্রাইভেট কোর্স এগুলো সবই বলে যে উন, উনা, উনা পোস্তপ, উনো, এগুলো হয়েছে কেন, এগুলো সব বিস্তারিত আলোচনা হবে। তো উন মাদ্রে মানে কি একটা মা, উন মাদ্রে, তান্তে মাদ্রি নাকি মাদ্রে, কি তান্তি মাদ্রি, দেখেন কি হবে এই যে এই মাদ্রি, হ্যাঁ ই হবে, ঠিক আছে। তাহলে কি উনা বাদান্তে, বাদান্তে, বাদান্তে মানে কি জানেন? বাদান্তে মানে হচ্ছে বাসা বাড়িতে কাজ করে যে যারা, আহ, কি বলে বাসা বাড়িতে যে মহিলারা কাজ করে না গ্রামের বাড়িতে বা শহরে, ওদেরকে কি বলে বাদান্তে বলে থাকে। তান্তে বাদান্তি, তান্তে বাদান্তি কি তান্তে বাদান্তি। তারপর কি una chiave, tanti chiavi, un una luce, খেয়াল করেন এই যে লুচে আমরা কি লাইট, বাতি বলি আর কি, যে লুসে লুসে অনেকে লুসে বলে আর কি, যেটা কি হবে লুচে, অনেকে লুসে বলে লুসে, কি হবে এটা লুচে। তো লুচে মানে কি লাইট, লাইটটা কি একটা স্ত্রীবাচক শব্দ। তারপর দেন তান্তে লুচি, কি লুচি কি তান্তে লুচি, এটা কি বহুবচন স্ত্রীবাচকে, মাথায় রাখতে হবে। তা দেখেন উনা স্তাৎসিওনে, স্তাৎসিওন মানে কি স্টেশন। এখন অনেকে জানেন না যে স্টেশন শব্দটা যে কি, একটা ওই যে কি স্তাৎসিওনে দেই ট্রেনি, স্তাৎসিওনে l'autobus, আমরা বলি না স্তাৎসিওনে স্তাৎসিওনে স্টেশন স্টেশন, এটা কি একটা স্ত্রীবাচক শব্দ। তারপর দেখেন স্তাৎসিওনি, শেষে কি হবে ই, এটা কি স্ত্রীবাচক বহুবচন, মাথায় খেলতে হবে। একইভাবে দেখেন ইনফরমাজিওনে, কমিউনিকাসিওনে, তারপর কি নাৎসিওনে, এগুলো কি, এগুলো সব স্ত্রীবাচক শব্দ, এগুলো বুঝতে হবে জিনিসগুলা। তাহলে দেখেন কানজোনে মানে কি গান, এটা কি স্ত্রীবাচক এক বচন কানজোনি, এখানে কি হবে ই, স্ত্রীবাচক বহুবচন। ওকে, এটা এক বচন আর ওটা কি বহুবচন। তো এটা এগুলো কি মাথায় রাখতে হবে। তো আশা করি আহ বোঝা গেছে। তো আমরা একটু সামনে আগানোর চেষ্টা করি, সামনে আরেকটা মানে আরেকটা বিষয় আছে, সেই টপিকটা আলোচনা করি। দেখেন আসলে ইতালিতে আমরা আছি অনেকে, এই তো গতকালকে আমি ইয়াতে গেছিলাম একটা সংস্থাতে, আমি দোভাষী হিসেবে কাজ করছিলাম গতকালকে। কয় তারিখ আজকে? তো হচ্ছে দশ তারিখ মেবি, না আজকে নয় তারিখ, নয় মে। গতকালকে আটই মেতে প্রায় রাত তিনটা সাড়ে তিনটা পর্যন্ত কাজ করেছিলাম ইয়া হিসেবে, ট্রান্সলেটর হিসেবে, মানে ইতালিয়ান টু বাংলা, ওই যে ফ্রিতে সবকিছু অনেক ডকুমেন্টস করে দেয়, বিভিন্ন হেল্প করে। তো ওখানে আমি গেছি, মানে বাঙালিরা ভাই অনেক বাঙালি আছে, শত শত, মানে কোনো ল্যাঙ্গুয়েজ কিছু জানে না, যে একটা প্রাথমিক কথোপকথন, যে এই বিষয়গুলো এগুলো জানে না। তা আসলে দিন শেষে আমাদের লস, আমরা শিখতে চাই না কেন আমি আমি বুঝি না ভাই। আমরা ইতালিতে আসছি কিছু করার জন্য, একটা কিছু শেখার জন্য, একটা ভালো ইনকামের জন্য। যদি ভাষাটা না শিখি, আমাদের চলাফেরার যেটা আসল সেটা যদি না করি, তাহলে তো কিছু হচ্ছে না। এই হচ্ছে তো আমি সবার জন্য দোয়া করি যাতে যারা শিখতেছেন সময় দিয়ে, যাতে আল্লাহ আপনাদেরকে মানে জ্ঞান শক্তি আরও বাড়াই দেয়, মেধা শক্তি বাড়াই দেয়, যাতে ভালোভাবে আরও ভাষা শিখতে পারেন, ঠিক আছে? ওকে, আমরা পরের টপিকে যাই। দেখেন এখানে কি সিঙ্গুলারে কি এ দিয়ে, ওই আগের মতোই, প্লুরালে কি ই দিয়ে। এটা কি একইভাবে কি পুরুষবাচক স্ত্রীবাচক, এখানে কি পুরুষবাচক স্ত্রীবাচকে এ দিয়ে পুরুষবাচক আবার স্ত্রীবাচক হতে পারে, ই দিয়ে পুরুষবাচক আবার কি স্ত্রীবাচক হতে পারে। কিন্তু আছে এখানে একটা, এখানে কি আছে একটা একটা কিন্তু আছে। কিন্তু আছে কি, দেখেন এই যে একটা শব্দ ইনসেনিয়ান্তে, ইনসেনিয়ান্তে এক বচন। এই ইনসেনিয়ান্তে মানে কি জানেন? ইনসেনিয়ান্তে মানে হচ্ছে একজন শিক্ষক, পুরুষ শিক্ষক। আবার ইনসেনিয়ান্তে মানে একজন স্ত্রী শিক্ষক, মানে একটা মহিলা শিক্ষক। আমরা তো এমনিতে বলে থাকি মায়েস্ত্রো মায়েস্ত্রা, মায়েস্ত্রো মানে ছেলে শিক্ষক, মায়েস্ত্রা মানে কি মহিলা শিক্ষক। কিন্তু ইনসেনিয়ান্তে কি তাও কি শিক্ষক। তো ইনসেনিয়ান্তে যে শব্দটা আছে এটা পুরুষকেও বোঝায়, স্ত্রী মহিলাকেও বোঝায়। কিন্তু আছে যখন আপনি যে আগে উন দিবেন, উন মা উন ইনসেনিয়ান্তে বলবেন, তখন আপনার কথা হবে কি, এই দেখেন যখন বলবেন উন ইনসেনিয়ান্তে, তখন হচ্ছে একজন কি ছেলে, ছেলে শিক্ষক, ছেলে ইনসেনিয়ান্তে। যখন বলবেন এই যে উনা, যখন বলবেন উনা ইনসেনিয়ান্তে, উনা ইনসেনিয়ান্তে তার মানে যে একজন মহিলা শিক্ষক। বোঝা গেছে? অর্থাৎ এখানে পরিবর্তন হবে কোথায়? অর্থাৎ ইনসেনিয়ান্তে মানে কি ছেলে মেয়ে দোনোজনেই, দোনো দুই ধরনের দোনোজনকে বলে, শিক্ষক শিক্ষিকাকে বলে। কিন্তু যখন আপনি উন বলবেন তখন কি ছেলে, যখন বলবেন উনা তখন হয়ে যাবে কি মেয়ে। যেমন বলতে পারে ইও অ উনা ইনসেনিয়ান্তে, ইও উনা ইনসেনিয়ান্তে আমার একজন কি শিক্ষিকা আছেন। আবার যদি আপনি বলেন no, io non ho una insegnante, io ho un insegnante, un insegnante, আমার কি একজন শিক্ষিকা নাই, আমার একজন কি আছে, শিক্ষক আছে, মানে কি একজন কি পুরুষ শিক্ষক যেটাকে বলি। তাহলে দেখেন উন চিনেজে, খেয়াল করেন এখানে কি হবে চিনেজে, অর্থাৎ চিনেজে মানে কি ছেলে, চিনেজে মানে কি মেয়ে। আরে এটা কি এটা হবে বুঝছেন, আমার এখানে তো আমার ওই যে মাউস নাই তো মাউসটা কাজ করতেছে না, এই জন্য এই সমস্যা হইতেছে, আমি হাত দিয়ে করতেছি। ওকে, খেয়াল করেন এটা কি হবে, এ হবে। ওকে, আমি একটু দেখাই দিই। ওকে, এবার সুন্দর হয়েছে, পাবেন পাবেন। দেখেন চিনেজে মানে কি একজন চাইনিজ, এবার সে ছেলেও হলেও কি চিনেজে, মেয়ে হলে কি চিনেজে, কিন্তু পরিবর্তন হবে কখন, মানে কখন ইন্ডিকেট করে যখন বলবেন উন, এই দেখেন যখন বলবেন উন চিনেজে মানে কি একজন চাইনিজ ছেলে। যখন বলবেন উনা চিনেজে মানে একজন কি চাইনিজ মেয়ে। ওকে, একইভাবে দেখেন এখানে কি ফ্রাঞ্চেজে, ফ্রান ইংলেজে, পারেন্তে মানে কি আত্মীয়, ঠিক আছে? Un parente, una parente, ঠিক আছে? একইভাবে কি un bengalese, একজন কি বাংলাদেশি। যদি বেঙ্গালেজে মানে কি, বেঙ্গালেজে মানে একজন ছেলে হতে পারে, একজন মেয়ে হতে পারে। যখন বলবেন উন বেঙ্গালেজে মানে কি একজন ছেলে। যখন বলবেন উনা বেঙ্গালেজে মানে কি একটা মেয়ে। এগুলো কি তফাৎ হয়ে যাবে এখানেই। তো আশা করি বুঝতে পারছেন। তারপর দেখেন এখানে কি হবে, এখানে একটু কাম বেরো, এখানে কি তান্তি। দেখেন আমরা জানি ই হবে কিসের জন্য, পুরুষবাচক। সিম্পল নিয়ম অনুযায়ী পুরুষবাচক শেষে ই হয় কি বহু বচনে তান্তি। তান্তে হয় কিসে স্ত্রীবাচক, এ হয় কিসে স্ত্রীবাচক বহু বচনে, ঠিক আছে? একইভাবে দেখেন এখানে কি হবে, শেষে ই হবে, insegnanti। ওকে, mannaggia mi serve, mannaggia, mannaggia. Un attimo solo ragazzi. খেয়াল করেন কি হবে, এই যেখানে বলছে কি ই হবে, ওকে, এইভাবে একটা ই হবে। দেখেন তান্তি বলবেন যখন, তান্তি ইনসিনিয়ান্তি বলবেন যখন, তখন হবে কি অনেকগুলো ছেলে শিক- শিক্ষক। যখন বলবেন তান্তে, এই কি এই এ দিয়ে বলবেন, যখন বলবেন তান্তে ইনসেনিয়ান্তি, তখন কি অনেকজন কি মহিলা শিক্ষিকা। ওকে, শুধু তান্তি তান্তে আপনার শব্দের অর্থ পরিবর্তন করে দিবে ছেলে নামে এটা বোঝানোর জন্য। ওকে, আবার তান্তি cinesi, tante cinesi, tanti bengalesi, tante bengalesi, tanti Ameri- americani, tanti cingalesi, tante cingalesi, tanti senegalesi, tante senegalesi, tanti কি tanti francesi, tante francesi, tanti parenti, tante parente। ওকে, অর্থাৎ এখানে শুধু কি এই যে তান্তি দেখলে কি ই দেখলে সে কি বুঝবেন, সেটা কি পুরুষবাচক বহুবচন। তান্তে, তান্তে হলে কি স্ত্রীবাচক বহুবচন। ওকে, একেবারে easy. La lingua italiana non è difficile. Difficile quando non studiamo, quando non vogliamo capire. Se tu vuoi capire, sì, puoi imparare subito l'italiano. Ci vuole una strada, hai capito? Per ogni cosa dobbiamo avere la soluzione, come dobbiamo iniziare, come dobbiamo cominciare ad imparare una lingua. Avete capito, ragazzi? Quindi এই হচ্ছে গিয়ে এখানে। তো ইনশাল্লাহ আগামী ক্লাসে আমরা আহ, এটা পড়ব। আজকে এটাই দেখেন, বাসাত কাজ করবেন, যারা যারা ভিডিও দেখবেন বাসায় এগুলো নোট করবেন। ওকে, এই যে নোট করবেন কীভাবে আমি বলে দেই, এভাবে নোট করবেন। আমি একটু দেখাই দিই, এগুলো নোট করলে দেখবেন মাথায় ভালো করে ঢুকবে। দেখেন কি এই এ দিবেন, দেখেন এ দিয়ে লিখবেন কি, এ দেখবেন নমি, এভাবে এই যে নমি দিবেন, পুরুষবাচক এবং স্ত্রীবাচক এক বচনে শেষে কি হয়? এ হয়, এই এটা দিবেন। ওকে, তখন বরাবর পুরুষবাচক দিবেন, নিচে পুরুষবাচক লিখবেন, লিখা এই পায়ে যে পা, পিয়েদে, পাদ্রে, পেশে, পিওমে, পিউ, ফিউমে, দত্তর, এগুলো লিখবেন। আবার লিখবেন এক বচনে স্ত্রীবাচকে এ হয় যে শব্দগুলো সেগুলো কি, এই যে মাদ্রে, বাদান্তে, কিয়াবে, লুসে, স্তাৎসিওনে, এগুলো লিখবেন। তারপর বহু বচনে পুরুষবাচক কি ই হয়, এই যে ইটা দিবেন। ওকে, এই ইটা দিয়ে যেমন পাই, পিয়ে দি, পা, পাদ্রি, পি, ফিওমি, পেশি, দত্তরি, এগুলো কি নিচে নিচে লিখবেন। তারপরে বহুবচনে স্ত্রীবাচকে কি হয়? ই হয়, তো ওই যেখানে বাদান্তি কি, বাদান্তি, কিয়াবি, লুচি, স্তাৎসিওনি, মাদ্রি, এগুলো কি লিখবেন। লিখলে দেখবেন এগুলো মাথায় থাকবে। আহ, আর অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে সবার সাথে কথা হবে, দেখা হবে। সেই পর্যন্ত সুস্থ থাকেন। আর আমাদের ফেসবুকে অবশ্যই যুক্ত হবেন, আর কোর্সে ভর্তি হলে অবশ্যই জানাবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।